এ কোনো সাধারণ মেয়ে নয় লা, এ হলো কেরন মালা।
এইটুকু রাস্তা আর 50 টাকা ভাড়া।
এই ভাই উঠ, আর মার খাওয়া যাবে না।
তুমি জানো আমার ছেলে কত কষ্ট করে টাকা রোজগার করে? তাহলে কাঁচা বাদাম আর টুম্পা শাড়ি নেবো, হ্যাঁ শোনা।
কি মামুনি, কোথায় যাওয়া হচ্ছে?
লোকে সিংহকে ঝাড়ু দিতে দেখলে কি বলবে? আমি মার্শাল আর্ট চ্যাম্পিয়ন।
চলো চলো, আজকে আর কাপড় কিনতে যাবো না, বাড়ি চলো চলো।
এই তোদের এই অবস্থা হলো কি করে?
আমার কোনো রাগ নাই, আমার বাবার কোনো রাগ নাই, আমার 14 গোষ্ঠীর কোনো রাগ নাই। কত হলো?
50 টাকা।
কি এইটুকু রাস্তা আর 50 টাকা ভাড়া? আমাকে ঠকাচ্ছেন? আপনি জানেন আমাকে সবাই বাঘের মতো ভয় করে। নেন নেন, দিচ্ছি তো আমি, 50 টাকায় দিচ্ছি।
আমার ছেলে আসার বুঝি টাইম হয়ে গেল।
আরে সখী, তোকে আজ খুশি খুশি লাগছে কেন? কি হয়েছে?
তো খুশি হব না, আজ বিদেশ থেকে যে আমার ছেলে আসছে।
তো খুশি হওয়ার কি আছে, তোর ছেলে তো 2 মাস পর পরই বাড়ি আসে।
তুই বুঝিস না কেন রে, কালকে তো দুর্গা পুজো, তাই জন্য একটু শপিং টপিং না মানে সপরিবার মিলে ঘুরবো তো, তাই জন্য এত খুশি আমি।
আর হ্যাঁ, আজকে বিকেলে পুজোর কেনাকাটা করতে নিয়ে যাবে।
ও তাই বল, তোদের খুশি ও শপিং এর জন্য, ছেলের জন্য নয়।
বৌমা তুমি কি বলছো? তুমি জানো আমার ছেলে কত কষ্ট করে টাকা রোজগার করে, সকাল থেকে সন্ধ্যে পর্যন্ত সারাদিন রোদে জ্বলে পুড়ে মাত্র কত টাকা পায়, আবার এত বড় সংসারটা চালায়, আবার তোমার খরচাটা দেয়, আবার আমার খরচাটা দেয়, তা সত্ত্বেও তুমি বলছো শপিং এ যাবে?
না মা, আপনি ঠিকই বলেছেন, আমি আর শপিং এর কথা বলবো না। আমি আমার পুরোনো কাপড় দিয়ে এবারের পুজোটা দেখে নিব।
হ্যাঁ, শপিং এ তো আমাকেই নিয়ে যাবে।
আর আমি?
কেন, তুমি বললে না এক্ষুনি যে আমি পুরোনো কাপড় পরে পুজো দেখবো? যাও যাও যাও, আমার ছেলে আসার টাইম হয়ে গিয়েছে। তুমি জানো না আমার ছেলে কত রাগ? যাও যাও, বসার ব্যবস্থা করো।
সাধারণ বউ পাইছিস তো, তাই এভাবে ঠকাচ্ছিস।
তো তোর তাতে কি হয়েছে?
তোর ভাগ্য ভালো রে, তুই আমার পাল্লায় পড়িসনি, তাহলে তোকে দেখাতাম।
হুম হুম, যা যা, কত দেখলাম এরকম। আরে বেটা চলে আসছিস? আয় আয় আয়। বৌমা চেয়ারটা আনো তো। ইস বেটা, শুকায় গেছিস তো।
মা, তুমি জানো না তোমার ছেলের কত রাগ?
হ্যাঁ জানি তো।
তাহলে তুমি আঁচল দিয়ে হাওয়া করছো কেন? আমি এত দূর থেকে হেঁটে আসলাম, গরমে গাটা ঘেমে গেল। কেন বাড়িতে ফ্যান ট্যান নাই নাকি?
হ্যাঁ বেটা আছে তো, তারা আমি আনছি।
তুমি এখানে কি করছো? তুমি জানো না তোমার স্বামীর কত রাগ?
হ্যাঁ।
আর এটা জানো না যে আমি একদম নোংরা পছন্দ করি না? বাড়ির সামনে গেলে কি পড়ে আছে? যা ঝাড় দাও, যাও।
হ্যাঁ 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 দিচ্ছি।
ভগবান,
দেখ তো বেটা, এবার হয়েছে?
আমার রাগের একটা দাম আছে। আমার রাগের ভয়ে আমার মা দুটো ফ্যান একসাথে চালু করে দিচ্ছে, এতে বিল। এ মা, তাড়াতাড়ি বন্ধ করো, বন্ধ করো। দুইটা ফ্যান একসাথে চাললে কত বিল আসবে জানো? আবার বিল তো আমাকেই দিতে হবে। বন্ধ করো।
কি করে যে বলবো বেটা, কালকে তো মেলা, সবাই নতুন নতুন জামা পরে মেলায় যাবে, তোরাও যাস, আমার তো আর যাওয়া হলো না।
যা হলো না কেন?
কি করে যাব বল, আমার তো একটাও নতুন কাপড় নেই। তোর বাবা যদি বাড়িতে থাকতো তাহলে আজকেই কিনে দিত, এখন কে কিনে দেবে বল?
ঠিক আছে ঠিক আছে, ওইসব নিয়ে আর চিন্তা করতে হবে না। এবছর নয় যাবা না, এটা নিয়ে আবার টেনশন কিসের?
জানিস বেটা, আমারও খুব মেলায় যাওয়ার ইচ্ছা আছে, শুধুমাত্র আমি কাপড়ের জন্য যেতে পারছি না। বৃষ্টিরও স্বামী নাই, ওর ছেলে ওকে কিনে দিয়েছে কাপড়।
তুমি কান্না করে না মা, আমি আজকেই তোমাকে কাপড় কিনে দেবো, চলো বিকালে যাবো।
হ্যাঁ, তাহলে কাঁচা বাদাম আর টুম্পা শাড়ি নেবো। হ্যাঁ শোনা।
ঠিক আছে ঠিক আছে, আর কান্না করতে হবে না, আমি বুঝে গেছি। চলো তোমাকেও শাড়ি কিনে দিব।
হ্যাঁ ঠিক আছে।
তাড়াতাড়ি আসো, নাহলে আস্তে আস্তে আবার সন্ধ্যা লেগে যাবে। তাড়াতাড়ি আসো। এই চলো এদিক দিয়ে যাই, পুরো রাস্তা ঘোরার কোনো দরকার নাই, এদিক দিয়ে কাছে হবে।
না না, এই জঙ্গল দিয়ে যাব না, রাস্তা রাস্তা দিয়ে চলো। এই জঙ্গলে একদল মাতাল ছেলে বসে থাকে, ওরা ভালো না, তুমি রাস্তা রাস্তা দিয়ে চলো।
কে আমি থাকতে তোমরা ভয় পাচ্ছ? সবাই আমাকে দেখে ভয় করে, সবাই আমাকে সিংহ বলে ডাকে। আসো আসো আসো, তাড়াতাড়ি আসো।
কি মামুনি, কোথায় যাওয়া হচ্ছে? শপিং করতে? চলো আমার সাথে, আমি শপিং করাবো, চলো।
কি তুই আমার সামনে আমার বউকে এসব বলিস? তোর তো সাহস কম নয়। তুই জানিস আমার কত রাগ, সবাই আমাকে সিংহ বলে ডাকে।
তুই আমার গায়ে হাত দিলি?
কি রে, তুই সিংহ নাকি? হ্যাঁ, সিংহ তুই? সিংহ?
না ভাই, আমি সিংহ না, আমি বিড়াল।
এ কোনো সাধারণ মেয়ে নয় লা, এ হলো কেরন মালা, এর ক্ষমতা সাংঘাতিক।
তুই আর পড়ার জায়গা পাস না।
আমি কি করবো, তোর বই পাঠালো।
আরে বেটা, তুই আবার লাঠির সামনে কি করে এলি?
আমি এই পৃথিবীতে কি করে এলাম সেটাই বুঝতে পারছি না।
মেয়ে দেখলে তোদের মুখ থেকে লাল পড়ে, তাই না? কি ভেবেছিস তোরা মেয়েদেরকে কমজোর? আর না, মেয়েরা আর অত্যাচার সহ্য করবে না। অনেক সহ্য করেছি আমরা, আর না। তুই কি ভেবেছিস আমাকে? আমি মার্শাল আর্ট চ্যাম্পিয়ন।
কিরে, খুব তো বলছিলি না যে মার্শাল আর্ট, মার্শাল আর্ট, হ্যাঁ খুব মার্শাল আর্ট, কই কোথায় গেল? হ্যাঁ মার্শাল আর্ট কোথায় গেল? উঠ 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 ভাই উঠ, আর মার খাওয়া যাবে না। এই ভাই উঠ, আর মার খাওয়া যাবে না। এই ভাই তাড়াতাড়ি চ, ভাগ ভাগ।
মা, আপনার ছেলে কই?
তাই তো, এখানেই তো ছিল। বেটা কই রে? বেটা কই রে?
মা আমি এখানে।
বেটা তুই ওখানে কি করছিস? আয় নিচে আয়।
ফাইট শেষ তো?
হ্যাঁ শেষ, তুই নিচে আয় এবার।
চলো চলো, আজকে আর কাপড় কিনতে যাবো না, বাড়ি চলো চলো।
এই দাঁড়া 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 দাঁড়া, এই তোদের এই অবস্থা হলো কি করে?
আর বলো না, একটা মেয়ে। না, ওগুলো কিছু না, এমনি আমরা পড়ে গেছিলাম। হ্যাঁ আসি। হ্যাঁ হারামজাদা, কেবলই পেস্টিসটা ডাউন করতি, একটা মেয়ের কাছে মার খাইছি জানলে সবাই একটা দিবে।
হ্যাঁ, বাড়িটা আজকেও কি নোংরা হয়ে আছে।
ঠিক আছে, আমি ঝাড় দিয়ে দিচ্ছি, কিন্তু ফাইটটা না আমার আবার করার ইচ্ছা করছে। এই তুমি ঝাড় দিচ্ছ কেন? তুমি না সিংহ, লোকে সিংহকে ঝাড়ু দিতে দেখলে কি বলবে? তোমার না অনেক রাগ।
কে বললো আমার রাগ? আমার কোনো রাগ নাই, আমার বাবার কোনো রাগ নাই, আমার 14 গোষ্ঠীর কোনো রাগ নাই। কে সিংহ? আমি সিংহ না?
হ্যালো বন্ধুরা, তো আজকে আমাদের শুটিংটা শেষ হলো। আমরা অনেক কষ্ট করে এই ভিডিওটা শুটিং করেছি, প্রায় 4 থেকে 5 দিন লেগেছে আমাদের শুটিংটা করতে। তো যখন আসবে তোমরা অবশ্যই দেখো, বেশি করে লাইক কমেন্টস করো আর শেয়ার করো।